এক মুসলিম আর এক মুসলিমকে মহাব্বাতজিলাত জানি কিন্তু এক মুসলিম আর এক মুসলিমকে ফজি মোহাবত করি না আজকে দিনের জন্য সর্বোচ্চ উৎসর্গ করা হাদিস ও কোরআনের আলোকে আলোকে আমরা বয়ান করি কিন্তু নিজে কিন্তু সর্বোচ্চ ত্যাগ করার মেজাজ আমাদের মধ্যে পয়দা হয় না আমি শুধু একটা কথা বলবো জনাব মোহাম্মদি সাল্লাহ আলী তেইশ বছরের জিন্দি বা আমল করা শুরু করুন আর কিছু দরকার নেই নবী নবীল তেইশ বছরের জিন্দিগির মধ্যে সবকিছু আছে সব কিছু আমি এখন ওলামাই ক্রামকে বলবো আমি এই মতো সাহকে বললাম এখনো সচেতন হন নাহলে সামনে কিন্তু কেরা অবস্থা খারাপ খুবই খারাপ এখনো যদি হকানে ওলামায় ক্রাম সুন্নাত জামাতের সাথে যা সম্পৃক্ততা আছে আমরা যদি এখনো নিজেদের মধ্যে ঐক্যতা রক্ষা করতে না পারি অবস্থা খুবই অন্ধকার অবস্থা খুবই খারাপ আপনি বিশ্বাস করতে পারবেন চিন্তা করতে পারবেন না কত অবস্থা খারাপ হল আসুন মাতাকুমুর রাসূল ফাকুজহু ওয়া মানাহাকু মানবু যাহা কেউ নবী আলী বছরের জিন্দি জাহার কিছু ধরে বসো জাহার থেকে নিষেধ করছেন মূল সমস্যাটা কোথায় রাষ্ট্র সম্পর্কে আমরা পড়ি পড়াই কিন্তু নিজেদের রাষ্ট্র গঠন করব এই চিন্তা মাথার মধ্যে আসে না নবী আলী সালাতাম তিনি দেশে প্রধান ছিলেন আউবক রাহ দেশে প্রধান ছিলেন ওমার রবিহ দেশের প্রধান ছিলেন ওসমান রবি দেশে প্রধান ছিলেন আলী রবি দেশে প্রধান ছিলেন অথচ আমি দেশে প্রধান হব এই চিন্তা আমার মাথার মধ্যে আসে না আসতেই চায় না বরং আমাদের মধ্যে অনেক কথাবার্তা আছে যা চিন্তাও করতে পারি না দেখেন যারা ছাত্র সংগঠন করে এর উপরে আমাদের অনেক জমাত আছে অনেক যে ছাত্র সংগঠনটা ঠিক না এইটা ঠিক না থাকতেই পারে বক্তব্য আশ্চর্য হওয়ার কিছু নাই কিন্তু বাস্তবতা হলো যাদের ছাত্র সংগঠন আছে তারাই ক্ষমতায় গেছে আর যাদের স্বার্থ সংগঠন ক্ষমতা যায় না এটা বাস্তবতা আমি বলবো না আমাদের কালাম নাই তা বলবো না কিন্তু এর মধ্যে নেগেটিভ পজিটিভ কোন বক্তব্য নাই তো সে কথা আমি বলবো না ছাত্র সংগঠন করার এবং না করার উভয় দিকই বক্তব্য আছে পক্ষেও যুক্তি আছে বিপক্ষেও কিন্তু আমি দেখছি যারা সংগঠন ছাত্র সংগঠন যাদের আছে তারা ক্ষমতায় গেছে যাওয়ার অপেক্ষা আছে আর যাদের ছাত্র সংগঠন নাই তারা ক্ষমতায় যেতেও পারবে না অফককেও থাকতে পারবে না আমি কথাটা বুঝাতে পারছি এর জন্য আমি বলতেছি যে বিপক্ষে পক্ষে বক্তব্য থাকবে আছে কিন্তু আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে যে আমাদেরকে ভবিষ্যতে কীভাবে দেশ গড়তে হবে কোন আলোকে দেশ গড়তে হবে সে চিন্তা ফেঁকে নিয়ে আমাদের সবাইকে কাজ করতে হবে আল্লাহ মামলাক সাহেব আসছেন উনি বয়ান করবেন আমার জন্য দোয়া চাই আমিও দোয়া করি নবী আলী সাল্লা সাল তেইশ বসরের জিন্দুদিন উভাজন আমরা সবাই আমল করতে পারি আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন